অনেকবার কক্সবাজারে এসেছি, কিন্তু এখানে কখনোই আসা হয়নি। তাই এবার কক্সবাজারে যেহেতু এসেছি আর মিস না করে চলে এসেছি। বুঝতেই পারছেন এতক্ষণে যে আমি কোথায় এসেছি। আমরা চলে এসেছি পালঙ্কিতে। ভিতরে ঢুকে তো আমি পুরাই অবাক, এত এত মানুষ, মানুষের মানে সবাই কক্সবাজারে এসে মনে হয় পালঙ্কিতেই চলে এসেছে। বিকাল 5টা বাজছে, অনেক অনেক বেলা হয়ে গেছে, তারপরেও অনেক মানুষের ভিড়। আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে তারপরে জায়গা পেয়েছি।
হুম।
কি
কি খাইতে আসছো? কোথায় কি?
এখানে আমরা হচ্ছে এখন মেনু দেখছি। মেনুতে এত পরিমাণের খাবার যে বলার বাইরে, আর খাবারের প্রাইস তুলনামূলক অনেক বেশি, যদিও বা স্বাভাবিক, কারণ মানুষের চাহিদা অনেক বেশি, একটা হাইপ চলতেছে যেহেতু, সেহেতু খাবারের প্রাইসটা বেশি হবে। আর মানুষ, আশেপাশে মানুষ দেখলেই বুঝতে পারবেন, প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমরা তো অর্ধেক রাস্তায় আটকে গেছিলাম। কিছু খাবার আমরা অর্ডার দিয়েছি, আমরা যতটুকু খেতে পারবো আর কি সেই পরিমাণ।
কি
খাবার আসার পরে আবার দেখাবো আপনাদেরকে যে আমরা কি কি অর্ডার দিয়েছি।
কি কি অর্ডার দিছো?
নর্মালি সবাই খাবারের পরে ডেজার্ট খায়, আমরা খাবারের আগে ডেজার্ট খাই, ঠিক আছে? তো জিলাপির চেহারা দেখেই ভালো লাগতেছে, অনেক সুন্দর। দেখি খাওয়ার পরে কি হয়।
কি দিছো আল্লাহ?
আমি গরম গরম তো অনেক মজা।
তাই? বাবা, ইয়ামি না? ঠিক আছে।
তোমার ভালো লাগবে? সত্যি কথা বলতে ক্ষুধা পেটে সবই ভালো লাগে।
কত অর্ডার ছিল আপনাদের?
হ্যাঁ, কি মাছ ভর্তা ছিল না আমাদের।
টমেটো ভর্তা, সিমের পোলাও।
আমরা অর্ডার দিয়েছিলাম সিমের বিচি দিয়ে কোরাল মাছ, ভেটকি পাতুরি, টমেটোর চাটনি, ডাল আর ভাত।
হুম।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ফেসবুকে ভাইরাল, ঢুকলেই সবাই খায় ভেটকি পাতুরি। জানি না ভিতরে কি আছে, কোন জাদু আছে, আজকে সেটার উন্মোচন হতে যাচ্ছে। দেখি আমরা ফার্স্টে খুলি। এর ব্যান্ডেজ খুলতে হবে। ওকে,
ও মাল মশলা তো ওই অর্ধেক চলে যাচ্ছে। ও নাইস, কলা পাতা দিয়ে। ও এক পিস ভেটকি পাতুরি। এই হচ্ছে আমাদের ভেটকি পাতুরির উন্মোচন হলো আজকে, ফাইনালি খেতে যাচ্ছি। আসলে মানুষের খাওয়া দেখে দেখে অনেক পেট ফুলিয়েছি, এখন নিজে একটু খাবো, খেয়ে দেখবো যে আসলে কতটা মানে টেস্টের দিকে গ্রহণযোগ্য।
নিজের পেট।
জাস্ট ক্যামেরার সামনে আমি একবার খাবো, তারপরে ক্যামেরার পর মানে বাইরে গিয়ে তারপর শান্তি করে খাবো। আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। তুমি খাবা? আচ্ছা, সরিষা দিয়ে করা যেহেতু সরিষার ফ্লেভার আসছে, আর মাছটা আমি একটু মিষ্টি, মোটামুটি খুব বেশি ঝালও না লবণও না, একটু পানসা পড়া আর কি। I don't know কি বলবো, মানে খুব বেশি টেস্টও লাগলো না, খুব বেশি খারাপও লাগলো না, মোটামুটি। ওকে, এরপর খেয়ে আসি, বাই।